হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, ওই হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, পাগলের খেলা, পাগলের খেলা। একটু তালে তালে। বছরের শেষে চৈত্র মাসে ওই তখন বাবা রৌরস আসে। বছরের শেষে চৈত্র মাসে ওই তখন বাবা রৌরস আসে। ওই হাজার হাজার পাগলে এসে মিলে যায় মেলা বাবা, এই হাজার হাজার পাগলে এসে মিলে যায় মেলা বাবা। এই যে দেখো হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, সত্যি সবাই পাগল। তো সকলে মিলে বলো একবার হর হর মহাদেব, হর হর মহাদেব। তো সকলে মিলে আমার মায়েদেরকে বলবো একটু তালে তালে হবে তো নাকি? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, পাগলের খেলা। সলুয়া খড়ের মাঠ পাড়া বারোয়ারি হিপি, সলুয়া খড়ের মাঠ পাড়া বারোয়ারি কমিটি হিপি, সলুয়া খড়ের মাঠ পাড়া বারোয়ারি হিপি। বাবাই থাকতো পাগলের বেশে, ওই তাই তো কত পাগল আসে। বাবাই থাকতো পাগলের বেশে, ওই তাই তো কত পাগল আসে। ওই পাগলদেরকে ভালোবেসে সৈকত জ্বালাও বাবা, ওই পাগলদেরকে ভালোবেসে সৈকত।
জ্বালা। সত্যি খুব সুন্দর নাচছে। এই করতালি কিন্তু আমার জন্য না, একবার ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য। একবার জোর করে করতালি সকলে মিলে। আচ্ছা, আমার বাবাকে দেখেছেন আপনারা? কেমন দেখতে বলুন তো? আমি বলছি, দেখবেন কেমন? আমি বলি কেমন? তাই বলছি, বাবা আমার মাথায় জটা, চুলগুলো সব কটা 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 কটা, কি তাই তো নাকি? ও মায়েরা তাই তো? বাবা আমার মাথায় জটা, চোখগুলো সব কটা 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 কটা। হে বাবা এই গরমের সময় ও বাবা গাঁজা খেয়ে হু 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 করে রে ভোলা বাবা ভোলা বাবা। তো গরমের সময় গাঁজা খেয়ে হু হু করবে না, কি করবে গো? কখন খায়? শীতের সময় গাঁজাটা একটু বেশি ভালো, আনন্দ লাগে, তাই না? তাই বলছে বাবা আমার মাথায় জটা, চুলগুলো সব কটা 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 কটা। অসাধারণ দাদা। বাবা আমার মাথায় জটা, চোখগুলো সব কটা কটা। হে বাবা গাঁজায় দাও মারে রে ভোলা বাবা, একদম। আর বাবা গাঁজা খেয়ে কি করে? কি করে গো? বাবা আমার হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা। বাবা আমার মাথায় জটা, চুলগুলো সব কটা কটা। বাবা আমার মাথায় জটা, চোখগুলো সব কটা কটা। হে বাবা হে বাবা হে বাবা হে বাবা গাঁজায় দম মারে রে ভোলা বাবা। তো একসাথে সকলকে বলতে হবে কেমন? যারা বাবাকে ভালোবাসো তারাই বলবে কেমন? একসঙ্গে। বাবা আমার হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, ভোলা বাবা।